অসম্ভব মজার একটা রেসিপি তৈরি করলাম, সেটা হলো বাটারি গুড়ের সন্দেশ, ছানার সন্দেশ। তো ফেলা জিনিস দিয়ে কিভাবে এত দারুণ একটা সন্দেশ বানালাম সেটাই সেটার গল্পই আপনাদের সাথে আজকে করব। তো প্রথমে বাচ্চাদের জন্য আধা কেজি দুধ জাল দিলাম, সেটাও ছানা কেটে গেল। আবার আধা কেজি জাল দিলাম, সেটাও ছানা কেটে গেল। প্রায় সময় ফেলে দেই, কেউ খায় না যে দুধ নষ্ট হয়ে গেছে, এবার আর ফালাইনি। তো সেই ছানাটা দিয়ে তার সাথে গুঁড়া দুধ দিয়ে খেজুর বাটারি গুড় দিয়ে আমি সন্দেশ বানিয়ে নিলাম। এই যে ছানাটা দিয়ে দিলাম, আমি ছানাটা কোনো হাত দিয়ে পেস্ট করে নেইনি, যেমনি ছিল ওরকমই দিয়ে দিলাম। আর ওখানে গুঁড়া দুধ দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতো দিয়ে, পরিমাণ মতো গুড় দিয়ে ভালো করে নাড়াচাড়া করতেছি যে গুড়টা গলে যাবে। এই মুহূর্তে চুলার তাপটা কমও না বেশিও না, মাঝারি আঁচে রাখতে হবে। আর চুলার এই সন্দেশ বানানোর সময় মানে অনর্গল নাড়তেই হবে, কারণ যেহেতু গুড় নিচে দিয়ে পোড়া লেগে গেলে এটা তিতা লাগবে খেতে। এই যে দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু এখানে কোনো জল ব্যবহার করিনি, শুধু গুড় দিয়েই আর ছানাটা দিয়ে, ছানাটা জল ঝরিয়ে সেই ছানাটা দিয়েই বানিয়ে নিয়েছি। বাচ্চারা এত পছন্দ করছে, বলে যে চকলেটের মতো নাকি লাগছে খেতে। তো আমি বলবো যে কখনো আগে বুঝিনি, আমি কখনো এভাবে করিও নি। আমি ভিডিওটা করা মানে দেখি হয় কি না, তাহলে আমি ভিডিওটা দিব, না হলে দিব না। তো আমি ভিডিওটা সেই উদ্দেশ্যে করা, দেখি যে না অনেক ভালো হয়েছে এবং খেতেও অসম্ভব মজার হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন দলা পেকে যাচ্ছে, তো আমার হয়ে গেছে। আমি এটা এখন নামিয়ে নিব। তো নামিয়ে আমি প্রথম মনে করছি গোল গোল করে নিব, দেখি যে না এটা বেশ আটলা আটলা হয়েছে এবং আমি সাজ বেশ বের করে সেই সাজ দিয়ে বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই যে সুন্দর করে। এবং এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও শক্ত হয়ে গেছিলো এবং মজাও হয়েছিল। এবং এটা এমনভাবে দলা পেকে গেছে একবারে বেস্ট, মানে কোনো কিছুতে লাগতেছে না, এমনিতেই তুলে ফেলা যাচ্ছে বানিয়ে। তো আমার এই ফেলা জিনিসের সন্দেশটা কেমন হলো, যেটা ফেলে দেই কখনো খাওয়া হয় না, তো আপনারা কমেন্ট করে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।